যেভাবে ব্যাটিংয়ের ধসটা শুরু হয়েছিল অস্ট্রেলিয়ার, তাতে মাথায় হাত দিয়ে বসে পড়েছিল পাকিস্তানিরা। কারণ এই ম্যাচে যদি অস্ট্রেলিয়া পরাজিত হতো তবে বিশ্বকাপ থেকে বিদায় নিতে হতো পাকিস্তানের। কিন্তু তা হয়নি। অবিশ্বাস্য জয়ের গল্প রচনা করেছেন glenn Maxwell. ৯১ রানে ৭ উইকেট হারানো অস্ট্রেলিয়াকে তিনি জয় এনে দিয়েছেন ৩ উইকেটে। নিজের ক্যারিয়ার সেরা ২০১ রানের অপরাজিত ইনিংস খেলে অস্ট্রেলিয়ার জয় নিশ্চিত করেছেন এই হার্ড হিটার ব্যাটার। গ্লেন ম্যাক্সওয়েলের ছক্কার বৃষ্টিতে ভেসে গেল আফগানিস্তান, তাতে স্বপ্ন টিকে রইল পাকিস্তানের। পাকিস্তানের সামনে এখন সহজ সমীকরণ, পরবর্তী ম্যাচটাতে ইংল্যান্ডকে পরাজিত করতে হবে তাদের, যার মাধ্যমে পয়েন্ট টেবিলে শীর্ষ চারে উঠে আসতে পারবে পাকিস্তান। পাকিস্তানের পয়েন্ট হবে ১০। আর নিজেদের পরবর্তী দুই ম্যাচে যদি নিউজিল্যান্ড ও আফগানিস্তান পরাজিত হয় তাহলে পাকিস্তানই যাবে সেমিফাইনালে। এটা পাকিস্তানের জন্য সবচেয়ে সহজ সমীকরণ। কিন্তু যদি পরবর্তী দুই ম্যাচে শ্রীলঙ্কাকে নিউজিল্যান্ড হারায়, আফগানিস্তান সাউথ আফ্রিকাকে হারিয়ে দেয়, তবে নেট রান রেটের হিসাবে ১০ পয়েন্ট করে পাওয়া তিন দলের এক দল উঠবে যারা নেট রান রেটে এগিয়ে থাকবে।